সৈয়দপুরে আজ হঠাৎ কালবৈশাখী ঝড়ে ব্যাপক ক্ষয়ক্ষতির খবর আসছে বিভিন্ন পাড়া মহল্লা থেকে। তো যে চিত্রটি দেখছেন এটি হচ্ছে রংপুর রোডের, অর্থাৎ সৈয়দপুর বাংলা হাই স্কুলের সামনের একটি দোকানের, যেখানে একটি দোকান, শুধু এই দোকান না, আশেপাশে কয়েকটি দোকান ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে এবং উপরে টিনের চালাটি বৈদ্যুতিক তারে গিয়ে আটকা পড়েছে। তো শুধু রংপুর রোডের এইসব দোকানগুলো নয়, বিভিন্ন পাড়া মহল্লা থেকে এসব ক্ষয়ক্ষতির খবর আসছে। কোথাও গাছ পড়ে গিয়েছে বাড়ির উপর, কোথাও বৈদ্যুতিক তারে গাছ পড়ে গিয়েছে। তো অনেক জায়গায় বিদ্যুৎও নেই। তো এভাবে আজ হঠাৎ সৈয়দপুরে কালবৈশাখী ঝড় হানা দেয় এবং বিভিন্ন জায়গা থেকে ব্যাপক ক্ষয়ক্ষতির খবর পাওয়া যাচ্ছে এখন পর্যন্ত। তো এটি চিত্র হচ্ছে রংপুর রোডের বাংলা হাই স্কুলের সামনে। তো বিকাল 5টার দিকে এই ঝড় হঠাৎ সৈয়দপুর উপর দিয়ে বয়ে যায় এবং ঘন কালো মেঘের উপর মেঘের গর্জন এবং তুমুল বাতাস সহ ব্যাপক ঝড় আজ লক্ষ্য করেছে সৈয়দপুরবাসী এবং বিভিন্ন জায়গায় ব্যাপক ক্ষয়ক্ষতিও হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো সকাল থেকে হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, কিন্তু বিকেল 5টার পর থেকেই এই কালবৈশাখী ঝড়টি উপজেলার উপর দিয়ে বয়ে যায় এবং বিভিন্ন পাড়া মহল্লায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এবং আমরা খবর পেয়েছি যে ফসলেরও ব্যাপক ক্ষতি হয়েছে। যেহেতু ধান কাটার সময়, এ সময় অনেক যেসব ধান কাটা হয়নি সেসব ধান পানিতে তলিয়ে গিয়েছে। তো এটি চিত্র হচ্ছে রংপুর রোডের সৈয়দপুর বাংলা হাই স্কুলের সামনে। তো এরূপ ব্যাপক ক্ষয়ক্ষতির খবর সৈয়দপুর উপজেলার বিভিন্ন পাড়া মহল্লা এবং গ্রাম অঞ্চল থেকেও আসছে। তো।